মজা পুকুর সংস্কারের জন্য আবেদন জানিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে দরখাস্ত। তারিখ বারোই মার্চ দু হাজার সতেরো, চেয়ারম্যান ধানগড়া ইউনিয়ন পরিষদ, সিরাজগঞ্জ। বিষয় ধানগড়া রামেন্দ্র পুকুর সংস্কারের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে ধানগড়া গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত সরকারি রামেন্দ্র পুকুরটি দীর্ঘদিন যাবৎ হাজা মজা হয়ে পড়ে আছে। বহুদিন অব্যবহৃত থাকায় পুকুরটিতে ময়লা আবর্জনা ও কচুরিপানার জঙ্গলে পরিণত হয়েছে। ফলে এটি যেমন মশা মাছি সাপখোপের আখড়ায় পরিণত হয়েছে, তেমনি এলাকায় বাতাসেও দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। অথচ এ পুকুরটি সংস্কার করে সেখানে মৎস্য চাষ করা হলে সরকার যেমন আর্থিকভাবে লাভবান হতে পারে, তেমনি এলাকার পরিবেশও নির্মল হবে। অতএব জনস্বার্থ বিবেচনা করে ধানগড়া রামেন্দ্র পুকুরটি আশু সংস্কারের প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। বিনীত এলাকাবাসীর পক্ষে আপনার বিশ্বস্ত মোহাম্মদ শাহজাহান চৌধুরী, ধানগাড়া ধানগড়া, সিরাজগঞ্জ। তো এটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বই থেকে।